রাধে রাধে। বৃন্দাবনের এই ঘেবর বনে একবার রাধারানী এবং সখীদের জল পিপাসা লেগেছিল। তখন শ্যামসুন্দর কৃষ্ণ তার নিজের বাঁশি দিয়ে এই সরোবরটি বানিয়েছে। পাশেই রয়েছে ময়ূরকুটির মন্দির এবং অপর পাশে রয়েছে মানগড় মন্দির, আর তার মাঝখানে এই সরোবর কৃষ্ণ তার সখীদের জন্য বানিয়েছিল। এবং এই সরোবরের পাশেই রয়েছে রাসমণ্ডল, যেখানে রাসলীলা হয়। এটি বারসোনা গ্রামে অবস্থিত। বারসোনা শ্রীমতী রাধারানীর গ্রাম। তো যখন সখীদের এবং রাধারানীর জল পিপাসা লেগেছিল, তখন শ্যামসুন্দর কৃষ্ণ নিজে তার বাঁশি দিয়ে এই সরোবরটি বানিয়েছিল। তখন সখীরা এবং রাধারানী এই সরোবরের জল পান করেছিল।